সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাইদের গত পরশুদিন অপারেশন হয়েছে। আপনারা হয়তো ভিডিও দেখেছেন বা অনেক ছবি দেখেছেন। তো ওনাদেরকে আজকে আমরা ছেড়ে দিব। যেহেতু আজকে ছেড়ে দেওয়া হবে, ওনার পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো ওনাদেরকে বুঝাই দেওয়া হবে। আমরা প্রথম যে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে এই বেল্টের বিষয়টা। বেল্ট কয়দিন রাখতে হবে, কবে খুলতে হবে, কিভাবে পরতে হবে, বেল্ট ম্যানেজমেন্ট। সেটা হচ্ছে যে এই বেল্টটা দেওয়া হয় যাতে পেশেন্টের ঝাঁকি না লাগে। এখানে ঝাঁকি লাগলে জায়গাটাতে ফ্লুইড জমতে পারে, রোগী ব্যথা পেতে পারে। সেই কারণে আমরা বেল্ট পরতে বলি। বেল্ট যখন বাসায় বসে থাকবেন, শুয়ে থাকবেন বা কর্মক্ষেত্রে অফিসে বসে কাজ করবেন তখন না পরলেও চলবে। যখন বাইরে যাবেন, গাড়িতে উঠবেন, রিক্সায় উঠবেন, বাইকে উঠবেন অথবা হেঁটে কাজে যাচ্ছেন, পড়ে গেলেন, গিয়ে খুলে কাজ করে চলে আসলেন, এটা মন থাকবে। এইটুকুই বেল্ট পরবেন আগামী এক মাস। শুধু জার্নির ক্ষেত্রে পরবেন, চব্বিশ ঘন্টা পরে শুয়ে থাকতে হবে না, ঠিক আছে? সেলাইটা খুলবেন পনেরো থেকে একুশ দিনের মধ্যে, পনেরো থেকে একুশ দিনের মধ্যে সেলাই খুলতে হবে। আগামী কালকে নিচের যে ব্যান্ডেজটা আছে লাইপোসাকশনের জায়গায়, এটা খুলে ফেলবেন। অপারেশনের দিন থেকে যখন সাত দিন হয়ে যাবে তখন উপরেরটাও খুলবেন। কালকে নিচেরটা সাত দিন হইলে উপরেরটা, নিচেরটা খুলে ভায়োডিন দিয়ে জাস্ট দিনে দুইবার করে একটু মুছে দিবেন, ঠিক আছে? যখন উপরেরটা খুলবেন তখন উপরেরটাও মুছে দিবেন, মন থাকবে ভাই? শুধু ভায়োডিন, কোনো স্যাভলন ডেটল দেওয়া যাবে না। স্যাভলন ডেটল দিলে জায়গাটা পুড়ে যাবে, একদম বার্ন, সাথে সাথে পুড়ে যাবে। স্যাভলন ডেটল দেওয়া যাবে না। হাত জরুরতের চাইতে বেশি তুলবেন না, এখন যতটুকু আপনার জরুরত ততটুকুই তুলবেন। আপনি এই যে মনে করেন, তবে বাসায় কী করবেন, আস্তে আস্তে হাতটাকে উপরে তুলবেন, আস্তে আস্তে নামাবেন, একটা প্র্যাকটিস করবেন, এই জায়গাটা হালকা হবে। আট দশ দিন হইলে নারকেল তেল নিয়ে বুকটা একটু মালিশ করবেন, বুকটা মালিশ করবেন, বুকটা মালিশ করবেন, এইভাবে এইভাবে মালিশ করবেন। এইভাবে মালিশ করলে কী হবে, রক্ত চলাচল বাড়বে, বাড়লে দ্রুত হিল হবে, ঠিক আছে? অনেক সময় যদি বেশি ব্যথা লাগে, ওই হট ওয়াটার ব্যাগ পাওয়া যায়, গরম পানি ভরে সেক দেয়, ওইখানে কুসুম গরম পানি, হালকা গরম পানি ভরে ওটাকে কাপড় দিয়ে পেঁচাইবেন ওই ব্যাগটাকে, তারপরে বুকে আলতো আলতো করে সেক দিবেন, মন থাকবে। এবং কোনো ধরনের খেলাধুলা থেকে এখন বিরত থাকবেন, জিম করা থেকে বিরত থাকবেন। আপনারা জিম করেন? জিম টিম করেন? জিম যেহেতু করেন না ভালো। আর এইসব জায়গায় বেল্টের চাপে ফুলে আছে, এটা কমে যাবে, এটা থাকবে না, মন থাকবে। আর আর কোনো প্রশ্ন ভাই? গোসল কবে করবেন? গোসল হচ্ছে এখন থেকেই করবেন, কিন্তু সেলাই ভেজাবেন দশ দিন পর। সেলাইটা না ভিজিয়ে এখন থেকেই গোসল করতে পারেন, সুতাটা ভিজানো যাবে না, শুধু সেলাইয়ের সুতাটা ভেজানো যাবে না। আপনি এখান থেকে পানি ঢেলে পুরোটা ধুয়ে ফেলেন, পিঠ ধুয়ে ফেলেন, মাথা ধুয়ে ফেলেন, জাস্ট এইটুকু যাতে না ভিজে এটাই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, মোটামুটি চোদ্দো দিনের ওষুধের কথা বলা আছে, চোদ্দো দিন খেলেই যথেষ্ট। কারো কোনো সমস্যা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দেবেন, আমি দেখব, ঠিক আছে? তাহলে মোটামুটি সব বুঝতে পারছেন। কোনো সমস্যা থাকলে, কোনো কিছু জানা থাকলে এস এম এস দিন, আমি আবার বলে দেব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।